আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি চিকেন মাখানি বাটি মাসালা রেসিপি করে দেখাবো। তো কী কী উপকরণ নিয়েছি দেখে নিন, প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। এখানে 1 কিলো মতন চিকেন নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচি, আর আছে লেবু আর কাজু বাদাম আর শাহজিরা, গোটা গরম মশলা। আর পেস্টের জন্য নিয়েছি একটু বড় সাইজের পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গোটা রসুন, সেলাই করে কাটা আদা, 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। প্রথমে চিকেনগুলো লেবু রস দিয়ে ম্যারিনেট করে নেব। আধ ঘন্টার মতন রেস্টে রেখে দিচ্ছি। এরপর গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ঝুড়ির মধ্যে জল ঝরিয়ে নিচ্ছি। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতন সর্ষে তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি শাহজিরা। তো আপনাদের শাহজিরা না থাকে নর্মাল জিরা যেটা আমরা বাড়িতে ব্যবহার করি সেটা দিয়ে দিতে পারেন। আর এখানে বাটার দিয়েও ভাজতে পারেন। তো আমি সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি চিকেনগুলো। তো হালকা করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন চিকেনগুলো ভাজা হয়ে গেছে। তো চিকেনের মধ্যে থেকে তেল বের হচ্ছে, তো আমি এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে পেস্টের জন্য মশলাগুলো ভেজে নিচ্ছি। তো ভাজলে দারুণ টেস্ট চলে আসে। হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। তো এইগুলো আমি ভালো করে ভেজে নেব। আর গোটা গরম মশলা। তো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে মিক্সি গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নেব। তো আমি ঢেলে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি আর এখানে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য গোটা গরম মশলা, আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে 1 টেবিল স্পুন হলুদের গুঁড়া, 1 টেবিল স্পুন শুকনো লঙ্কার গুঁড়া, 1 টেবিল স্পুন জিরে ধনে গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। পেস্ট করা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো চিকেনের টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো মশলা থেকে তেল বের হয়ে আসলে ওর মধ্যে চিকেন ভাজাগুলো দিয়ে দিচ্ছি। তো চিকেনগুলো ছোট ছোট করে কেটে নেবেন, তো খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো দেখুন আমি ভালো করে কষে নিচ্ছি। তো আমি 5 মিনিট ধরে কষে নিয়েছি। এবার এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর কালার এসেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো 10 মিনিট পর আমি ঢাকনা খুলে দিচ্ছি। এর মধ্যে কাসুন্দি আর গরম মশলা দিয়ে দিচ্ছি। আপনারা হোটেল স্টাইলে করতে গেলে এখানে ফ্রেশ ক্রিম অ্যাড করতে পারেন। তো আমি পরিবেশন করছি চিকেন মাখানি বাটি মাসালা। তো খেতে দুর্দান্ত লাগে। তো আপনারা রুটি বা পরোটা দিয়ে খেতে পারেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। তো বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।